হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনৈতিক স্লোগান নিয়ে। আমরা আলো চাই, কিন্তু কবে আলো আসবে, কবে বা আলোর দেখা মিলবে? তুমি কি শুনতে পাও দূর থেকে আসা সেই কান্না? না, ওটা কোনো শিশুর কান্না নয়, ওটা হলো একটি জাতির বিবেকের দীর্ঘশ্বাস, যেখানে শব্দ থাকে না, স্রেফ স্লোগান থাকে। আজ আমাদের রাজনীতিতে চিন্তার বদলে চিৎকার, বাক্যের বদলে করুণার সুর বাঁশি, ভালোবাসার বদলে ভয় দেখা দিয়েছে। এই দেশে রাজনীতি মানেই মারো, কাটো, জ্বালাও, পোড়াও অথবা ফাঁসি দাও। এইসব শব্দ কি আমরা স্কুল থেকে শিখেছি? মা কি এমন শব্দ শোনাতেন শৈশবে ঘুমপাড়ানি গানের মধ্যে? তবুও আমরা শিখে গেছি, যাকে চিন্তা বলা হতো তাকে এখন গালাগালি বলি, যাকে প্রতিবাদ বলা হতো সেখানে এখন প্রতিহিংসা বোনা হয়। প্রিয় দর্শক, মনে রাখবেন, স্লোগান শুধু আওয়াজ নয়, স্লোগান হলো ভাষার কাব্যিক রূপ, হৃদয়ের স্লোগান, যেটি হৃদয়ের কথা বলে। যদি আমরা সত্যিই ভালোবাসি এই মাটিকে, এই মাকে, তবে আমাদের স্লোগান কেমন হওয়া উচিত? ভালোবাসা হোক রাজনীতির মূল মন্ত্র, মানুষ আগে, সমস্ত মতবাদ পরে। আমরা একসাথেই বাঁচতে চাই, একসাথেই জীবন যাপন করতে চাই। বক্তব্য নয়, আমরা একসাথে আমাদের বন্ধন চাই। অপমান নয়, আমরা অন্যকে সম্মান দিতে চাই। আমরা এমন ধরনের স্লোগান চাই যেখানে থাকবে আলো, যেখানে থাকবে আশা, যেখানে থাকবে আকাঙ্ক্ষা। বাতাসের মতো একটা আবেদন যা কেবল আমাদের পতাকা নয়, মানুষকেই উড়াতে সক্ষম হবে। আমরা কথা বলি তুই মিথ্যে আমি সত্য, তখন আসলে আমরা কেউই সত্য নয়। রাজনীতির মূল তত্ত্ব হলো ভিন্ন মতকে সম্মান করা, কিন্তু স্লোগানে এখন কেবল আমি ভালো তুই জাহান্নাম এ ধরনের কথাবার্তাই বলা হয়। এ যেন রণতরীর মাঝখানে দাঁড়িয়ে ভালোবাসাকে গলা টিপে হত্যা করা হয়। আমাদের দেশের স্লোগান হলো অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, অমুকের গালে গালে জুতা মারে তালে তালে, জ্বালো জ্বালো আগুন জ্বলে, এসব বিধ্বংসীমূলক স্লোগান। অন্য আদর্শকে অপমান করা, হেয় করা, এটাই যেন একদল আরেক দলের প্রতি পোষণ করে আসছেন। আমাদেরকে এই স্লোগান থেকেই বের হয়ে আসতে হবে। বিশ্বের ইতিহাসে স্লোগান শুধু তন্ত্র নয়, অনেক সময় তা হয়ে উঠেছে সভ্যতার সূচনা। গান্ধীর স্লোগান ছিল অহিংসা। লুথার কিং বলেছিলেন, আমার একটি স্বপ্নই আছে। কোথাও কি রক্তের কোনো আহ্বান ছিল? ছিল হৃদয়ের ডাক, ভালোবাসার ডাক। আমাদেরকে সেই ভালোবাসার ডাকেই ফিরে যেতে হবে। তাহলে আমরা কেন সেই অতীত থেকে শিক্ষা নিচ্ছি না? আমরা কি এমন ধরনের স্লোগান তৈরি করতে পারি না? তর্ক নয়, সহমতের জয় হবে। ভালোবাসাই একমাত্র বুলেট প্রুফ রাজনীতি। সত্যকে ভয় নয়, শ্রদ্ধা করব।
ভবিষ্যতের দিকে হাঁটুক রাজনীতি, মানুষ জিতুক, দল নয়। এগুলো শুধু শব্দ নয়, এগুলো নতুন রাজনৈতিক চেতনার ভিত্তিপ্রস্তর। আগুনের পথ জ্বলে ওঠে, কিন্তু সে পথ পুড়ে ছাই হয়ে যায়। আলোর পথ আলোকিত হয়, কিন্তু সেই পথ এগিয়ে যায় ভবিষ্যতের দিকে। তুমি কোন পথ বেছে নিবে? আজ থেকে আমরা বলতে পারি, স্লোগানে আগুন নয়, আলো চাই। শব্দে ঘৃণা নয়, ভালোবাসা হোক আমাদের রাজনীতি।